এই গরমে যারা কোনো কিছু ব্যবহার করতে পারেন না, প্রচুর পরিমাণ মুখ ঘামে, তাদের জন্য আমার কিছু টিপস থাকবে এবং আমার একটা সুন্দর একটা ক্রিম নিয়ে কিছু রিভিউ কথা থাকবে, যেটা সবাই শুনে যাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি Zannatun Nur Kajol, owner of Chandrima Beauty Zone. এই ছোট্ট ক্রিমটা এত বড় কাজ করে যেটা বুঝতেই পারবেন না। আপনারা যারা মেকআপ ছাড়া মেকআপের লুক চাচ্ছেন তারা আমাদের এই ডে ক্রিমটা ব্যবহার করতে পারেন। এবং যাদের হচ্ছে স্কিনটা প্রচুর পরিমাণে ঘামে তারা অল্প একটু বরফ একটু সুতি কাপড়ের ভিতরে নিয়ে মুখের উপরে জাস্ট রাফ করে আপনারা আমার এই ডে ক্রিমটা মুখে লাগিয়ে হালকা পাউডার টাচ আপ করে অফিসে চলে যেতে পারেন। সকালে সকাল বিকাল যারা অফিস করেন সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত, তারা কিন্তু এই সময়ের মধ্যে স্কিনটা ঘামবে না এবং স্কিনটা তৈলাক্ত হবে না। স্কিনটা অনেক সময় আছে এত পরিমাণ গরম লাগতেছে যে গরমে আপনি কোনো প্রকার ক্রিম লাগাইতে পারেন না, তারা কিন্তু একটু বরফ সেক দিয়ে মুখে জাস্ট বরফটা সেক দিয়ে হালকা একটু লাগিয়ে, আবার অনেক বেশি সময় বরফটা কিন্তু ঘষা যাবে না। অনেক আপুরা বলেন যে আপু আমি বরফ মুখে প্রতিদিন দিলে কি হবে? হ্যাঁ, প্রতিদিন দেন, আপনার বরফ কিন্তু অনেক উপকার করে, মুখের যে ওপেন পোর্সগুলো আছে সেগুলো মিনিমাইজ করতে খুব ভালো কাজ করে। তো আপনারা সবাই আমাদের এই ডে ক্রিমটা ব্যবহার করতে পারেন। ডে ক্রিমের কার্যকারিতার কোনো শেষ নাই। ডে ক্রিমটা নিয়মিত ব্যবহার করে আপনি স্কিনটাকে ন্যাচারাল ওয়েতে অনেক বেশি সুন্দর করতে পারেন, ফর্সা একটা টান টান ভাব আনতে পারেন স্কিনে। আর আমরা তো এমনিতে প্রতিদিন একটা ডে ক্রিম ব্যবহার করি, কিন্তু অনেক আপুরা আছেন যারা গরমের দিনে দিনে ক্রিম ব্যবহার করা একদম কল্পনাই করতে পারেন না, তারা এই ক্রিমটা ব্যবহার করে দেখেন আপনাদের চিন্তা ভাবনা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। আর এই ক্রিমটা আমি যেভাবে ব্যবহার করতে বললাম সেভাবে যদি ব্যবহার করেন অবশ্যই অনেক ভালো একটা রেজাল্ট পাবেন। এটা কিন্তু দুইবার ব্যবহার করবেন, এটা রাতেও ব্যবহার করতে পারেন। তবে এই ক্রিমটা হচ্ছে অ্যাঞ্জেল ম্যাজিক টাচ, এটা দিনের বেলাতেই ব্যবহার করার জন্য। তো সবার কাছে অনুরোধ রইল আমাদের অন্তত একটা ডে ক্রিম নিয়ে ব্যবহার করার জন্য। ব্যবহার করে দেখেন আপনার ডে ক্রিম সম্পর্কে সমস্ত ধারণা চেঞ্জ হয়ে যাবে। তো সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।